হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি SOMEBYMI Total Care Serum Trial কিটের review নিয়ে। এখান থেকে আমি দুইটা সেরাম অলরেডি ইউজ করেছি এবং আমি খুব ভালো বেনিফিটস পেয়েছি এবং আজকে আমি চারটা সেরামের রিভিউ দেবো যাতে করে কিনা আপনারা বুঝতে পারেন কোন স্কিন টাইপের জন্য কোন সেরামটা বেস্ট হবে। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মেইন ভিডিওতে।
SOMEBYMI এর প্রথম সিরামটি হলো HA BHA PHA 30 days miracle serum. এটার কোয়ান্টিটি 14 ml। তারা ক্লেম করে স্কিন কামিংয়ের জন্য এই সিরামটি ইউজ করা হয়। এখানে আছে টি ট্রি লিভস এবং সেন্টেলা অ্যাসিটিকা। সেন্টেলা অ্যাসিটিকা 14.5% আছে এবং টি ট্রি লিভস আছে 10,000 pm। Tea tree leaves এবং সেন্টেলা অ্যাসিটিকা থাকার কারণে এটি আপনাদের ব্রণ, অ্যাকনি, ছোট ছোট র্যাশের জন্য খুব ভালো কাজ করবে। এখানে আছে তিন ধরনের অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস, যা হলো HA, BHA এবং PHA। এই তিন অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস থাকার কারণে এটি আপনাদের স্কিন কেমিক্যালি এক্সফোলিয়েট করবে। এছাড়া অ্যান্টি এজিংয়ের খুব ভালো কাজ করবে। যাদের ফেসে ফাইন লাইনের প্রবলেম আছে, ফাইন লাইনের প্রবলেম দূর করবে এবং যাদের পোর্সের প্রবলেম আছে, পোর্স মিনিমাইজ করবে, ডেড সেল রিমুভ করবে এবং আপনার স্কিনকে একটা ময়শ্চারাইজ লুক দেবে। এটা আপনারা অল টাইপ স্কিনে ইউজ করতে পারবেন। এটা দুবেলা ইউজ করলেই হবে, সকালে এবং রাতে। তো যাদের ফেসে র্যাশের প্রবলেম আছে, অ্যাকনি প্রবলেম আছে এবং যাদের স্কিনে ডেড সেল আছে, ফাইন লাইনের প্রবলেম আছে, অ্যান্টি এজিংয়ের প্রবলেম আছে, তারা এটি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এই সিরামের টেক্সচার অয়েলি বেস হওয়ার কারণে অল টাইপ স্কিনের সাথে সাথে এটা ড্রাই স্কিনের জন্য খুব ভালো কাজ করবে।
সেকেন্ড সেরামটি হলো super matcha pore tightening serum. এখানে মেইন ইনগ্রিডিয়েন্টস হলো মাচা এবং স্কিন পোর কন্ট্রোলার আছে BHA, PHA এবং আছে হাইলোরনিক অ্যাসিড এবং গ্লিসারিন। মাচা আছে 93% এবং পোর কন্ট্রোলার আছে 10%। মাচা 93% থাকার কারণে এটা হালকা র্যাশ, ব্রণ দূর করবে, পোর টাইটেনিং করবে। BHA, PHA থাকার কারণে আমাদের স্কিন এক্সফোলিয়েট করবে এবং ডেড সেল দূর করবে। হাইলোরনিক অ্যাসিড এবং গ্লিসারিন থাকার কারণে আমাদের ময়শ্চারাইজার লেভেল ধরে রাখবে, স্কিনে একটা সফট লুক ক্রিয়েট করবে। এটার টেক্সচার হলো ওয়াটারি টাইপ। এটা খুব সহজেই স্কিনে অ্যাবজর্ব করবে, পোর এবং র্যাশ প্রবলেম দূর করবে। এটা অল টাইপ স্কিনে ইউজ করতে পারবে এবং সেন্সিটিভ স্কিনের জন্য এটা খুব ভালো কাজ করবে। থার্ড সেরামটি হলো yujaniacin 30 days blemish care serum. এই সেরামের মেন ইনগ্রেডিয়েন্টস হলো ইউজা এক্সট্র্যাক্ট এবং নিয়াসিমাইড। এখানে নিয়াসিমাইড আছে 5% এবং ইউজা এক্সট্র্যাক্ট আছে 82%।
এটা আপনাদের হোয়াইটেনিং এবং অ্যান্টি রিঙ্কেলের খুব ভালো কাজ করবে, আপনাদের স্কিন ব্রাইট করতে হেল্প করবে, যাদের স্কিনে ফাইন লাইনের প্রবলেম আছে সেটা দূর করতে হেল্প করবে। নিয়াসিমাইড 5% থাকার কারণে এটা আপনাদের মুখের ছোপ ছোপ কালো দাগ দূর করবে, আপনাদের মুখের মেস্তা দূর করবে এবং যাদের আনইভেন টোনের প্রবলেম আছে সেই আনইভেন টোনের প্রবলেম দূর করবে। যাদের মুখে ফাঙ্গাল অ্যাকনির প্রবলেম আছে তারা এই সিরাম থেকে দূরে থাকবেন এবং যাদের সেন্সিটিভ স্কিন তারাও এই সিরাম থেকে দূরে থাকবেন, তাদের জন্য একদম ইউজ করা ঠিক হবে না। এই সেরামটির টেক্সচার লাইট ওয়েটেড এবং এটা স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে। এটা বেস্ট হলো ড্রাই স্কিনের জন্য। যাদের ড্রাই স্কিন তারা এই সিরামটি একবার ইউজ করে দেখুন, আপনারা এই সিরামের ফ্যান হয়ে যাবেন। ফোর্থ সিরামটি হলো snail truecica miracle repair serum. এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হলো স্নেল ট্রুসিকা। এটা ব্ল্যাক স্নেল ট্রুসিকা থেকে তৈরি এবং এখানে স্নেল ট্রুসিকা আছে 89%। এটা আমাদের স্কিন রিপেয়ার করতে অনেক হেল্প করবে। এই সিরামের নামই হচ্ছে মিরাকেল রিপেয়ার সিরাম। যাদের স্কিন অনেক ড্যামেজ হয়ে গিয়েছে এবং যাদের স্কিনে ব্রণের গর্ত গর্ত দাগ আছে এবং যাদের পোর্সের প্রবলেম আছে এবং স্কিন খুব বাজেভাবে নষ্ট হয়ে গিয়েছে, স্কিন পাতলা হয়ে গিয়েছে এবং যাদের নাইট ক্রিম বা অনেক ধরনের হোয়াইটেনিং ক্রিম ইউজ করার কারণে স্কিন পাতলা হয়ে স্কিনের রগ দেখা যাচ্ছে, এই স্কিনের জন্য এই সিরামটি খুবই ভালো কাজ করবে। আর এটা যেহেতু মিরাকেল রিপেয়ার সিরাম, সেক্ষেত্রে এটা আপনাদের স্কিনকে একটা ইনস্ট্যান্ট গ্লোয়িং লুক দেবে। এটা তাদের জন্য যাদের স্কিন খুব বাজেভাবে ড্যামেজ হয়ে গিয়েছে, তাদের স্কিন রিপেয়ার করতে খুব হেল্প করবে এবং আপনারা এই সিরামটি ইউজ করে একটা ইনস্ট্যান্ট গ্লোয়িং, একটা ব্রাইটেনিং একটা লুক পাবেন এবং আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে এটা আপনাদের স্কিনটাকে কতটা হেলদি করবে। আপনাদের স্কিনের সব ধরনের প্রবলেমের সলিউশন হলো snail truecica miracle repair serum. আপনার নন স্টিকি টেক্সচার, এটা ইউজ করে আপনাদের ইরিটেশন ফিল হবে না। সো আপনাদের যাদের ফেসে খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত তারা এই সিরামটি ইউজ করতে পারেন।
তাহলে ভিডিওটি এই পর্যন্তই ছিল। I hope আপনারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে এবং আমার ভিডিওটিতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।